আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। মাশাল্লাহ, দেখেন আমাদের রাজহাঁস, চীনার হাঁসগুলা কিভাবে সুস্থ সবল আছে। তাই আমরা আবস্ত আবদ্ধ অবস্থায় কিভাবে এই রাজহাঁস, চীনার হাঁসকে পালন করে আসছি। দেখেন আপনারা এইভাবে চাইলে যাদের বাইরে জায়গা নাই তারা আবদ্ধ অবস্থায় রাজহাঁস, চীনা হাঁস পালন করেও লাভবান হতে পারবেন। তবে কিছু ফর্মুলা আছে, চীনার হাঁস আবদ্ধ অবস্থায় পালন করে আবদ্ধ অবস্থায় খাওয়ান খাইয়ে লাভ করতে পারবেন। চীনার হাঁসের বাচ্চা বিক্রি করে যদি কেউ চান যে ডিম বিক্রি করে আমি লাভবান হব, আপনি কখনো এই এই গুলা মাথায় নিয়ে খামার শুরু করবেন না। আপনি শুরু করতে হবে যাতে আমি বাচ্চা বিক্রি করব, বাচ্চা বিক্রি করে লাভবান হতে পারবো। এই এইগুলা মাথায় নিয়ে আপনি যদি চিন্তা করে সঠিক পরিচর্যা করেন তাহলে আপনি চীনার হাঁস পালন করে লাভবান হতে পারবেন। আমরা সকালবেলা এবং বিকালবেলায় দুই বেলা খাদ্য দিয়ে থাকি, দুপুরে আমরা ঘাস দিয়ে থাকি। তাই আপনারা এইভাবে ঘাস দিয়ে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন। রাজহাঁস হইল প্রচুর ঘাস খায় তারা, রাজহাঁসের অনেক খাদ্য লাগে। আপনি যদি আবদ্ধ অবস্থায় রাজহাঁস খাদ্য কিনে পালন করতে চান আপনি কখনো লাভবান হতে পারবেন না। তাই আপনি ঘাসের ব্যবস্থা আগে করতে হবে। আপনি যদি সারা অবস্থায় ঘাস থাকে তাহলে তো হবে, আর যদি আপনি কেটে আনি দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে আবদ্ধ অবস্থায় এইভাবে আপনি রাজহাঁস পালন করে উন্নতি করতে পারবেন ইনশাল্লাহ। রাজহাঁসের অনেক রোগ জীবাণু কম, তাই একটি ডাক প্লেগ এবং একটি ডাক কলেরা, এই দুইটা ভ্যাকসিন দিয়ে দিলেই চলে। এই দুইটা ভ্যাকসিন আনতেও তেমন কিছু খরচ হয় না। আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পশু হসপিটালে আপনি যদি যান, উপজেলা পশু হসপিটালে, প্রাণী সম্পদ পশু হসপিটালে, সেখানে আপনি অল্প টাকা পেয়ে যাবেন এবং ওগুলা খুবই ভালো ডাক প্লেগ, ডাক কলেরা। আমি আজ দুই বছর যাবৎ এই পালন করতেছি এইগুলা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি বেকার হয়ে থাকেন, লেখাপড়ার পাশাপাশি আপনি যদি কিছু একটা করতে চান, এখনই আপনার এই সুযোগ। কারণ লেখাপড়া শেষ করার আগে আপনি এক দুই বছর এটাকে ট্রেনিং অবস্থায় নিতে পারেন, দুই চারটা পাঁচটা পালন করে। তাই আপনারা আমার ভিডিওটা টেনে টেনে না দেখে গুরুত্ব সহকারে দেখেন এবং নতুন নতুন ভিডিও আপলোড পেতে ইউটিউবে যারা দেখতেছেন, যে ভাই বোনেরা দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যে ভাই বোনেরা দেখতেছেন আপনারা ফলোয়ার্স দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজ হইল আবুল ফার্মিং, ইউটিউব চ্যানেল হইল আবুল ফার্মিং টু। তাই আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং নিজে উপকৃত হন এবং বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আমি আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব, আপনাদেরকে ভালো ভালো সাজেশন দিতে পারবো, তাই আপনারা উন্নতি করতে পারবেন। আমার প্রতিদিন কি ভিডিও পাইবেন। এবং অন্য একটা ভিডিও আমি কিভাবে ঔষধ ব্যবহার করতে হয়, প্রথম অবস্থায় কিভাবে ঔষধ ব্যবহার করতে হয়, রাজহাঁসকে কিভাবে কুচে বসাবেন, চীনার হাঁসকে কিভাবে কুচে বসাবেন, এই বিষয় নিয়ে আমি ভিডিও দিব। প্রতিদিনকার ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবুল ফার্মিং টু থেকে মোহাম্মদ আবুল হোসেন। আমার ফেসবুক পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইউটিউবেও আমার অনেক ভিডিও মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার হলো zero one nine six two three five double three zero six. এই নাম্বারে কল দিলে আপনারা আমাকে অনেক আমার কাছ থেকে অনেক ফর্মুলা নিতে পারবেন। এবং আমার ঠিকানা হইল মাসাব এগ্রো ফার্ম, হাঁস মুরগের খামার, পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন, পূর্ব হামিদপুর, জুড়ি। আসসালামু আলাইকুম।